হ্যালো এভরিওয়ান, জুজু বেকনারে। সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির পাশে আমাদের এলাকায় বাজার করতে গেলাম। সপ্তাহে দুদিন হচ্ছে আমাদের এলাকায় বাজার বসে। প্রথমে দেখতে গেলাম চেঙ্গি নদীর পাড়ে। নদী আর পাহাড় আর পাখির কিচিমিচি শব্দ। অনেক দূরের থেকে পাহাড় থেকে নিয়ে আসে শাকসবজি ফলমূল বিক্রি করার জন্য। চেঙ্গি নদী বাড়ার ফলে নৌকা দিয়ে পারাপার করতে হয়। পাহাড় পাড়ি দিয়ে অনেক কষ্ট করে ওরা মালামাল নিয়ে আসে। প্রথমে নিয়ে নিলাম পাহাড়ি মরিচ, এগুলো অনেক ঝাল হয়। এখানে পাবেন অনেক বিভিন্ন রকমের শাকসবজি। পরে নিয়ে নিলাম দুইটা চিন্দিরি, একটা পঞ্চাশ টাকা করে, দুইটা নিলাম একশো টাকা। এই কাঁকড়াগুলো হচ্ছে জিরির কাঁকড়া। এরপরে নিলাম আমলকি অল্প করে তিরিশ টাকার। এগুলো হচ্ছে পাহাড়ের পাকা মামবাড়া, এগুলা গাছ পাকা কলা। আর এইটা হচ্ছে হলুদ ফুল, এইটা হচ্ছে আদা ফুল। আজকে হচ্ছে একটু লোকজন কম, প্রতি বৃহস্পতিবার হচ্ছে লোকজন বেশি থাকে, হাট বাজার বেশি বসে। দোকান থেকে কিনে খেলাম বিন্নি পিঠা, একদম গরম গরম, এক পিস দশ টাকা করে। দেখা হবে কোনো এক ভিডিওতে, টাটা বাই বাই।